আজকের আলোচনার বিষয় রবীন্দ্র ক্যুইজ। আপনারা জানেন যে আমি পরপর দুটো ভিডিও বানিয়েছি রবীন্দ্রনাথের উপরে। আজকের কুইজগুলো অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা হয়তো অনেকগুলো বিষয় জানেন না, কখনো কখনো সাহিত্য রিলেটেড, কখনো কখনো শান্তিনিকেতন রিলেটেড, কখনো পুরোটাই রবীন্দ্র রিলেটেড। তো যাই হোক, আলোচনা শুরু করার আগে একটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, কারণ আপনাদের উৎসাহ পেলে হয়তো একের পর এক আমি ভিডিও বানাতে পারবো। যাক, শুরু করা যাক, আর কথা বাড়াচ্ছি না। যে 1904 সাল একটি ঘটনা ঘটেছিল যে বিশ্বভারতী একবার তার যে স্থান, সে স্থানটি চেঞ্জ করা হয়েছিল। আমরা জানি যে শান্তিনিকেতনেই বিশ্বভারতী প্রতিষ্ঠিত বা সেখানেই ছিল, কিন্তু অস্থায়ীভাবে একবার পরিবর্তন হয়েছিল এবং তখন কিন্তু বিদ্যালয়টির নাম ছিল ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়। তো প্রশ্ন এখানেই যে 1904 সালে যখন বসন্ত রোগ হয়েছিল তখন সেই সবার স্বার্থে জায়গাটাকে চেঞ্জ করা হয়েছিল, সেই জায়গাটি কোথায়? উত্তর শিলাইদহ। দু নম্বর হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে সত্যজিৎ রায় চারুলতা বলে একটি সিনেমা পরিচালনা করেছেন এবং রবীন্দ্রনাথের নষ্টনীড় গল্পের কাহিনী অবলম্বন করে। কিন্তু হয়তো আপনারা জানেন যখন এই নষ্টনীড় সিনেমাটি যখন রেজিস্ট্রেশন করতে গিয়েছিল সত্যজিৎ, তখন দেখা গেছিল যে অলরেডি ওই নামেই রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই নামটি তিনি ব্যবহার করতে পারেননি, কিন্তু উনি তো আর ছাড়বার পাত্র না, উনি চেষ্টা করলেন যে যেভাবেই হোক রবীন্দ্রনাথের এই নষ্টনীড় শব্দটি ব্যবহার করার। তো উনি কিভাবে পর্দায় নষ্টনীড় শব্দটি ব্যবহার করেছেন? উত্তর এটাই যে কবি শেষে আমরা দেখা যায় যে কোনো সিনেমা যদি আমরা দেখি যে সমাপ্ত লেখাটা ওঠে, তিনি কী করলেন, সমাপ্ত শব্দের পরিবর্তে নষ্টনীড় শব্দটি তিনি পর্দায় দেখানোর চেষ্টা করলেন। এরপর প্রশ্ন যে আপনারা হয়তো জানেন যে রবীন্দ্রনাথের একটি বিখ্যাত চরিত্র অতীন্দ্র, এবং সেই অতীন্দ্র চরিত্রের মধ্য দিয়েই তিনি একটা বিখ্যাত কয়েকটি লাইন ব্যবহার করেছিলেন একটি উপন্যাসে। আপনাদের প্রশ্ন হচ্ছে উপন্যাসটি নাম কি? তো যাই হোক, লাইনগুলো আমরা একটু পড়ে নিই। যে প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। রবীন্দ্রনাথ অতীন্দ্র চরিত্রের মুখ দিয়ে কোন উপন্যাসে এই লাইনগুলো বলিয়েছেন? উত্তর 4 অধ্যায়। এরপর আরেকটি প্রশ্ন আলোচনা করছি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ, আপনারা তো জানেন যে বিখ্যাত বিখ্যাত সাহিত্যিকরা অটোগ্রাফ দেন। তো রবীন্দ্রনাথ যখন জাপানে গেছিলেন তখন জাপানের যে অনুরাগিনীরা তার কাছে সই চাইতেন। তো আমরা সরাসরি সই ব্যবহার করলে কি হয়, অটোগ্রাফের খাতাটা বের করে দিই, কিন্তু ওখানকার লোকেরা বা অনুরাগিনীরা কি ব্যবহার কিসে সই করতে দিয়েছিলেন? উত্তর হচ্ছে জাপানি হাত পাখায়। এরপর একটি প্রশ্ন, আপনারা দেখুন যে আপনারা সকলেই জানেন যে রবীন্দ্রনাথ সবসময় একটু আপনারা পরবর্তীকালে যারা পড়াশোনা করবেন একটু রবীন্দ্র সাহিত্য নিয়ে চর্চা করবেন, তারা দেখবেন যে রবীন্দ্রনাথ সবসময় নিজের কোনো একটা বিষয়ে তিনি কিন্তু খুব খুঁতখুঁতে টাইপের ছিলেন, মানে কাউকে বিশ্বাস করতেন না। কেন প্রসঙ্গটি আনছি সেটা দেখে নিন যে খেয়া কাব্যগ্রন্থের খেয়া কবিতায় তখন একজন বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং শিল্পী সুর দিচ্ছেন এবং রবীন্দ্রনাথ সেই সুরটি শুনলেন এবং তিনি অনুমোদন করে দিলেন যে না ঠিক আছে। এই যে ব্যতিক্রম একটি ঘটনা কার ক্ষেত্রে ঘটিয়েছেন, মানে কে ঘটিয়েছিলেন? উত্তর হচ্ছে পঙ্কজ কুমার মল্লিক। এরপর আরেকটি বিষয় দেখুন যে রবীন্দ্রনাথ, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের একমাত্র পুত্র রথীন্দ্রনাথ এবং তার পত্নী প্রতিমা দেবী, তারা একটি কন্যাকে তারা দত্তক হিসাবে নিয়েছিলেন। আপনারা জানেন যে তার নাম নন্দিনী। তো ওই নন্দিনী কি করতেন যে দাদুর কাছে এসে সে আপন মনে শিশু সুলভ নানা কথা জানাতেন, অর্থাৎ দাদু বলতে রবীন্দ্রনাথ। এবং রবীন্দ্রনাথ কিন্তু তার কাছে বেশিরভাগ কথাগুলোই রবীন্দ্রনাথের কাছে ছিল অস্পষ্ট। তবে তিনি সেই নাতনির এই যে বাক্যলাভ ভীষণভাবে তিনি উপভোগ করতেন। এই যে ভালো লাগা নিয়ে তিনি একটি বিখ্যাত গান রচনা করেছেন, সেই গানটির নাম কি? গানটি হচ্ছে যে অনেক কথা যাও যে বলি কোনো কথা বলি না। মোটামুটি আপনারা দেখুন একের পর এক অন্য ধরনের প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি। এরপর আরেকটি প্রশ্ন যে উত্তরপাড়ার প্রসিদ্ধ জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, তার পুত্র রাজা প্যারীমোহন মুখোপাধ্যায় এবং রাষ্ট্রহীন সম্রাট যেটা আমরা বলি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তৎকালীন বঙ্গ সমাজ তখন কিন্তু বিখ্যাত নামজাদা দুজন নাগরিক। রবীন্দ্রনাথ কি করলেন, তাদের দুজনকে নিয়ে তিনি একটি প্রবন্ধ লিখলেন, তাদের দুজনের কথা মাথায় রেখে। সেই প্রবন্ধটির নাম কি? উত্তর হচ্ছে মুখুজ্জে ও বাড়ুজ্জে। এরপর একটি প্রশ্ন যে আপনারা জানেন যে গুজরাটের পোরবন্দর একটি বন্দর আছে, সেই বন্দরে রবীন্দ্রনাথের মনোরঞ্জনের জন্য কাথিয়াবাড়ের লোকসঙ্গীত এবং লোকনৃত্যের একটি মানে অনুষ্ঠানের আয়োজন করেন। রবীন্দ্রনাথের ভীষণ ভালো লাগে। রবীন্দ্রনাথ কি করলেন, বিশ্বভারতী ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য এই একটি গুজরাটি চাষি পরিবারকে তিনি সঙ্গে নিয়ে এলেন এবং একটি বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের সমবেত যে নৃত্য দেখে কবি একটি গান রচনা করলেন। গানটির নাম কি ছিল? উত্তর হচ্ছে যে কালের মন্দিরা সে সদাই বাজে। এরপর আরেকটি প্রশ্ন যে যখন প্রত্যেকটা মানুষ থাকে না যে অল্প বয়সে বা যুবক বয়সে তাদের মধ্যে অনেক ধরনের কোনো কিছু করার ইচ্ছে জাগে, তো রবীন্দ্রনাথের মধ্যেও রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার জ্যোতিদাদা একসঙ্গে মিলে তেনারা কি করলেন, একটি বাংলা ভাষা এবং সংস্কৃতি চর্চাকে কেন্দ্র করে একটা মানে কেন্দ্র তৈরি করলেন এবং বিদ্যাসাগর এই কেন্দ্রে থাকতে মানে তাকে থাকার জন্য অনুরোধ করলেও তিনি থাকেননি, কিন্তু পদাধিকারী হিসাবে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন বা ক্ষমতায় ছিলেন কে? বঙ্কিমচন্দ্র। দেখা গেল সেই সংস্থাটি কিন্তু অচিরেই ভেঙে গেল এবং সেই সংস্থাটির নাম কি? সারস্বত সমাজ। আপনারা জানবেন যে এই সারস্বত সমাজের জন্য কিন্তু পরবর্তীকালে মানে রবীন্দ্রনাথ অনেক কিন্তু নাটক লিখেছিলেন।
এরপর একটি প্রশ্ন দেখুন যে রবীন্দ্রনাথের একটি কাব্যগ্রন্থ আপনারা প্রত্যেকেই জানেন, যে কাব্যগ্রন্থটি একজন বন্ধু, উৎসাহী বন্ধু, তার নাম হচ্ছে প্রবোধচন্দ্র সেন, তিনি কি করছেন, ছাপিয়ে দিয়েছেন। রবীন্দ্রনাথ জীবনস্মৃতি তার এই গ্রন্থে কিন্তু সেই গ্রন্থটি সম্পর্কে বলেছেন এবং রবীন্দ্রনাথ তার প্রতি যে চিরকৃতজ্ঞ ছিলেন তার প্রমাণটা দেখুন। রবীন্দ্রনাথ বলছেন যে আমার এক কোনো উৎসাহী বন্ধু এই বইখানা ছাপাইয়া আমার নিকট পাঠায় দিয়ে আমাকে বিস্মিত করিয়া দিলেন, বিস্মিত করিয়া দেন। অর্থাৎ এই যে বন্ধুটি আপনারা জানেন যে প্রবোধচন্দ্র ঘোষ, কিন্তু কোন বইটি, প্রশ্ন হচ্ছে কোন বইটি, উত্তর হচ্ছে কবি কাহিনী। এরপর আরেকটা জিনিস আপনারা জানেন যে যে কোনো বিশ্ববিদ্যালয় তার স্টুডেন্টদের মানে যখন শিক্ষা কমপ্লিট হয়ে যায় তখন তাদের শংসাপত্র দেন। তো বিশ্বভারতী ছাত্রছাত্রীরা যখন স্নাতক হতেন তখন সমাবর্তনের সময় একটা শংসাপত্র তখন দেওয়া হতো এবং শংসাপত্র হিসেবে তাদের প্রথাগতভাবে তাদের হাতে কিন্তু সপ্তপর্ণী প্রদান করা হতো। আসলে এই সপ্তপর্ণীটা আসলে কি? আসলে এটা কিছুই না, উত্তর হচ্ছে এটাই যে ছাতিম গাছের পাতা, এই সাতটি পাতা। আরেকটি প্রশ্ন রাখছি, সেটা দেখুন যে কবির প্রথম দিকে সাহিত্য চর্চার অন্যতম প্রধান সঙ্গী ছিলেন এবং তিনি ছিলেন পেশায় একজন আইনজীবী এবং তিনি কি করছেন যে ফরাসি কবি বোদলেয়রের প্রথম কবিতার মানে প্রথম বাংলা অনুবাদক, মানে এর আগে বোদলেয়রের কবিতা কেউ অনুবাদ করেননি। এবং তার একটি বিখ্যাত, মানে বিখ্যাত বলা ভুল, তার একটি কাব্যগ্রন্থ নাম হচ্ছে প্রিয় পুষ্পাঞ্জলি। রবীন্দ্রনাথ কি করলেন, এই প্রিয় পুষ্পাঞ্জলি গ্রন্থের ভূমিকাও লিখে দেন। তো এখন আসল প্রশ্ন হচ্ছে যে তিনি কে? উত্তর হচ্ছে প্রিয়নাথ সেন। ধন্যবাদ। মোটামুটি আমি কয়েকটি প্রশ্ন এখানে আলোচনা করার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আর প্রশ্নগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনাদের মনে হয় যে না উপকারে আসছে, তাহলে আপনারা পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় যে কাউকে জানানোর প্রয়োজন আছে তাহলে আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, এইটুকু বলার ছিল।